চিরদিনই তুমি যেমন ধারাবাহিকের নতুন পর্বে আমরা সবাই দেখব যে আর্যদের গ্রামের বাড়িতে অপর্ণা চলে আসে। আর অপর্ণাকে দেখে তো আর্য বলে যে তুমি এখানে? আর তখন অপর্ণা আর্যকে বলতে থাকে যে আপনি ভাবতে পারেননি তাই না যে আমি এখানে ছুটে চলে আসব। আর তারপর আমরা দেখতে পাই যে অপর্ণার মা আর্য স্যারকে বলতে থাকে যে অপুর বিয়ে হয়নি স্যার। আর এই কথা শুনে তো আর্য অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর আমরা দেখি অপর্ণার বাবা বলতে থাকে যে আমি আমার ভুল বুঝতে পেরেছি আর্য স্যার, আর তাই তো অপর্ণাকে আমি আপনার হাতে তুলে দিতে চাই। আর তখন তো সতীনাথ বাবুর মুখ থেকে এই কথা শুনে আর্য অনেক বেশি অবাক হয়ে যায়। আর অপর্ণার যে বিয়েটা হয়নি এটা যে আর্যর কাছে লুকিয়েছে কিঙ্কর, সেটা শুনে তো কিঙ্কর রেগে যায় আর্য। আর তাই তো আর্য সিদ্ধান্ত নেয় এবার নিজ হাতে কিঙ্করকে উচিত শিক্ষা দেবে। এমনটা দেখতে পারবো আমরা আজকের পর্বে। আমরা সবাই দেখতে পাই যে আর্য যখন দাঁড়িয়ে থাকে তখন কিঙ্কর এসে আর্য বলতে থাকে যে আর্য তুই এখানে থাকবি সেজন্য আমি তোর কাছে এসেছি। আর তখন আর্য বলে যে কেন তুই এখানে কেন ছুটে এসেছিস, কি বলতে এসেছিস? তখন কিঙ্কর বলতে থাকে যে সব কিছু শেষ হয়ে গেছে, সব কিছুই হাতের বাইরে চলে গেছে। আর তখন আর্য বলে যে শেষ হয়ে গেছে, কি শেষ হয়ে গেছে, তুই এইভাবে কেন বলছিস? আর তখন কিঙ্কর বলে যে তুই যে আশাটা করছিলি সেটা সম্পূর্ণ হয়নি, তার আগে অপর্ণার বিয়ে হয়ে গেছে। তুই তো ভেবেছিলি যে অপর্ণা তোর কাছে আসবে, কিন্তু অপর্ণা তোর কাছে আসেনি, আর শেষ পর্যন্ত সমস্ত কিছু শেষ হয়ে গেল। আর তখন এই কথা শুনে তো আর্য অনেক বেশি কষ্ট পায় আর বলে সবকিছু কি শেষ হয়ে গেল? আর তখন আর্য বলতে থাকে যে আমি তো জানতাম যে আমার থেকেও অপর্ণাকে আর বেশি কেউ ভালোবাসতে পারে না, আর অপর্ণাও আমার থেকে বেশি আর কাউকে বেশি ভালোবাসতে পারবে না, তাই তো আমি শেষ পর্যন্ত অপর্ণার জন্য অপেক্ষা করেছিলাম। আর তখন কিঙ্কর আর্যকে বলে যে তুই ভাবছিস কি যে আমি তোকে মিথ্যে কথা বলছি? না রে, আমি ওখানে যতটুকু অবধি ছিলাম ততক্ষণ পর্যন্ত তো সাত পাক মালা বদল সবকিছুই হচ্ছিল, আর এতক্ষণে হয়তো বা সিঁদুরদানও হয়ে গেছে। আর তখন আর্য বলে যে তুই তো সবটা দেখিসনি, না দেখে আমাকে এসব বলছিস। আর তখন কিঙ্কর বলে যে আমি না দেখে কেন বলবো, আমি তো দেখেছি যে বিয়ে হয়ে গেছে। আর এই কথাগুলো শুনে তো আর্য অনেক কষ্ট পায়। তখন অপর্ণা তার বাবাকে বলতে থাকে যে বাবা, ওই মানুষটা আমাকে এখান থেকে নিয়ে যেতে পারতো, কিন্তু ওই মানুষটা আমাকে নিয়ে যায়নি কেন জানো? সেটা হলো তোমার সম্মানের জন্য। উনি শুধুমাত্র তোমার সম্মান বাঁচানোর জন্যই আমাকে এখানে দিয়ে গেছে, কারণ উনি তোমাকে সম্মান করে। আর তখন অপর্ণার বাবা বলে যে আমি বুঝতে পেরেছি রে মা, আমি তো শুধুমাত্র একটা কারণে বাধা দিয়েছিলাম, সেটা তো হলো ওনার বয়স, ওনার বয়স যে অনেক বেশি রে মা। আর তখনই সুমি বলে যে সত্য তুমি আর এভাবে বলো না গো, কই তোমার আমার বয়সে তো বেশ পার্থক্য, তুমি তো আমার থেকে কত বড়, আর বয়সের কারণে সবকিছু আটকে থাকে না। আর তখন অপর্ণার বাবা বলে যে তোমার আমার বয়সের মধ্যে কয়েক বছরের পার্থক্য, কিন্তু আর্য স্যারের বয়স তো আমার মতো। আর তারপর অপর্ণার বাবা নিজের ভুলটা বুঝতে পারে যে আসলে সে কত বড় একটা ভুল করতে যাচ্ছিল, যে বয়সের কাছে ভালোবাসা আটকে থাকে না, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না। আর তাই তো সে বলে যে আমি এতদিন যে ভুল করেছি তার জন্য তুই আমাকে ক্ষমা করে দিস, কিন্তু এবার আর আমি তোকে আটকাবো না, তুই যা, তুই যা তোর আর্য স্যারের কাছে।
এখন আর পৃথিবীর কোনো বাধাই তোদেরকে আর আটকাতে পারবে না, আমি তোর পাশে আছি। আর তখন এই কথা শুনে তো অপর্ণা অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর অপর্ণা ছুটে চলে যায় আর্যর কাছে। তো সুপ্রিয় দর্শক, এবার কি তাহলে সত্যি সত্যি আর্য এবং অপর্ণার মিলনটা হবে, যেটা দর্শকরা এতদিন ধরে অপেক্ষা করেছিল? আর আপনারাও এরকমটাই চান তো যে এবারে খুব শীঘ্রই আর্য এবং অপর্ণার বিয়ে হোক? যদি চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই নিত্য নতুন প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।